স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ এমন একটা অনুষ্ঠান যেখানে আমরা বাংলাদেশের কৃষিজ, বনজ, মৎস্য, মানব ইত্যাদি সম্পদ নিয়ে আলোচনা করি। ইতিপূর্বে আমরা আমাদের পর্বগুলোতে পাট, ধান, গম, মৎস্য সহ নানান সম্পদ নিয়ে আলোচনা করেছি। বর্তমানে আমরা আলোচনা করছি প্রাণী সম্পদ নিয়ে এবং একই সঙ্গে আমরা আজকে আলোচনার বিষয় নির্ধারণ করেছি বাংলাদেশের দুগ্ধজাত শিল্প। এবং এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ সোহেল রানা সিদ্দিকী। তিনি ডেইরি সায়েন্স বিভাগ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। একই সঙ্গে তিনি সভাপতি Milk and Milk Product Technical Committee, BSTI Bangladesh. Sir, আপনাকে স্বাগতম আমাদের আজকের প্রোগ্রামে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, শুরুতেই যদি একটু আমি আপনার বিভাগটা সম্পর্কে জানতে চাই, যে যেহেতু এটা একটা স্পেশালাইজড বিভাগ, আপনার বিভাগ সম্পর্কে যদি একটু বলতেন।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় একটি প্রাচীনতম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের। এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকেই যেই ডিগ্রিগুলো চালু হয় তার মধ্যে অন্যতম একটা ডিগ্রি হচ্ছে আমাদের বিএসসি ইন অ্যানিমাল হাজবেন্ড্রি। তারই একটা অনুষদের একটা বিভাগ ডেইরি সায়েন্স বিভাগ। সৃষ্টির লগ্ন থেকে এই বিভাগ Bangladesh এ দুগ্ধ উৎপাদনে এবং দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ সহ ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট তৈরিকরণে কাজ করে যাচ্ছে। সেই সাথে আমাদের প্রধান কাজ হচ্ছে যুগোপযোগী শিক্ষা দান করা এবং মাঠ পর্যায়ে তাদের জন্য প্রস্তুত করা। সেই সাথে আমাদের থাকে গভীর গবেষণা। সেই গবেষণাগুলো আমরা নিড বেসড গবেষণাগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে কৃষি উন্নয়নে, আমাদের লাইভস্টক উন্নয়নে যেগুলি গবেষণা প্রয়োজন সেই গবেষণা, এবং এই গবেষণা থেকে প্রাপ্ত যেই প্রযুক্তি, যেই ফলাফল, সেই ফলাফল মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়ার জন্য এই বিভাগ কাজ করে যাচ্ছে। এবং আমাদের বিভাগ থেকে শুধু নয়, আমাদের বিশ্ববিদ্যালয় থেকে যারা গ্র্যাজুয়েট হচ্ছে আমাদের Bangladesh এ কৃষি উন্নয়নের অবদান রেখে যাচ্ছে।
স্যার, প্রতি বছর কি পরিমাণ শিক্ষার্থী আসছে আপনাদের বিভাগে এবং আপনাদের বিভাগ ছাড়াও Bangladesh এর অন্য কোথাও এই বিষয়ে পড়াশোনা চালু আছে কিনা?
Bangladesh এর সবগুলি কৃষি বিশ্ববিদ্যালয় এবং অ্যানিম্যাল সায়েন্স এবং ভেটেরিনারি যে বিশ্ববিদ্যালয়তে এই আমাদের লাইভস্টক উন্নয়নের জন্য ডিগ্রি আছে এবং তারা মাঠ পর্যায়ে সফলতার সাথে কাজ করে যাচ্ছে।
কিন্তু বেসরকারি পর্যায়ে যে বিশ্ববিদ্যালয়গুলো বা
বেসরকারি কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে নিয়মিত তারা এখন চালু করছে, কারণ যেহেতু মাঠে এই গ্র্যাজুয়েটদের ডিমান্ড আছে, তারা নিয়মিতভাবে এখন চালু করছে এবং আশা করছি ভবিষ্যতেও করবে।
কি পরিমাণ শিক্ষার্থী প্রতি বছর আপনাদের ঢুকছে এবং কি পরিমাণ বের হচ্ছে?
অন অ্যান অ্যাভারেজ যে আমাদের কৃষি গুচ্ছ যে পরীক্ষা হয়, এইখানে আমাদের কৃষি শিক্ষায় একটা ভালো একটা অংশ নেয়। বিশেষ করে প্রায় 4 থেকে 4,500 ছাত্রছাত্রী ভর্তি হয়। তার মাঝে আমাদের 1000-1200 এরকম ছাত্রছাত্রী আমাদের বিশ্ববিদ্যালয় সহ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসব গ্র্যাজুয়েট হচ্ছে এবং এসব গবাদি পশু লাইনে তারা ডিগ্রি অর্জন করছে।
আমি যদি স্যার একটু জানতে চাই যে বিশ্বব্যাপী তো এখন টেকনোলজিক্যাল একটা রেভলিউশন চলছে, তো Bangladesh এ অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বিশ্ববিদ্যালয়গুলো তাদের কারিকুলাম, বিশেষত সরকারি বিশ্ববিদ্যালয়ে আমরা এই প্রবলেমটা অনেক বেশি দেখি যে একটা কারিকুলাম ডেভেলপ করা হয়েছে, অনেক দিন আর সেটা আপডেট করা হচ্ছে না। তো এই বিষয়টা আপনারা কিভাবে কোপ আপ করছেন যে নতুন টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট বা কারিকুলাম ডেভেলপমেন্টের জায়গাটায়?
আমাদের বিশ্ববিদ্যালয় নয় শুধু, অনেকগুলি সরকারি বিশ্ববিদ্যালয়ে নিয়মিতভাবে আমাদের একাডেমিক কাউন্সিলের মাধ্যমে আমাদের বিভাগ থেকে শুধু নয়, বিভাগ, অনুষদ এবং তারপর ফ্যাকাল্টি থেকে শেষ করে আবার একাডেমিক কাউন্সিল আমাদের ডিসকাশন করে নিয়মিতভাবে আমাদের আপডেট করা হচ্ছে। বিশেষ করে আমাদের এই লাইভস্টক সেক্টরের যে সকল ডিগ্রিগুলো হচ্ছে করা হচ্ছে, কারণ যেহেতু প্রযুক্তি কিন্তু এখন আগের মতো নাই, এখন মানে আমরা যেটাকে বলি অটোমেশন টেকনোলজি চলে আসছে, একদম আমরা এআই পর্যায়ে চলে যাচ্ছি। এখন যদি আমরা আপডেট না করতে পারি তাহলে আমরা কিন্তু এই বাজারে যে আমরা যে প্রোডাক্ট, আমরা আসলে আমরা তো ছাত্রই আমাদের প্রোডাক্ট, মূলত এদের কর্মপরিধিকে আমরা যদি ওদের সাথে কম্পিট করতে না পারি তাহলে আমাদের তো আমাদের যেই ডিগ্রির যে উদ্দেশ্য সেটা ঠিকমতো হবে না। এই জন্য আমরা নিয়মিতভাবে আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আপডেট করে যাচ্ছে এবং আমাদের এই রিসেন্টলি আমরা একাডেমিক কাউন্সিলে আমরা যেই বিভাগগুলি তাদের কাজকর্মগুলো করছিল সেগুলি অলরেডি আপডেট করা হয়েছে এবং ভবিষ্যতে আমাদের বিশেষ করে ILO based program, learning based যেই প্রোগ্রামগুলো, এগুলির মাধ্যমে আমাদের নিয়মিতভাবে এগুলি প্রোগ্রামগুলো আপডেট করা হচ্ছে।
একই সঙ্গে এখন একটা যেটা বিশ্ববিদ্যালয়গুলোতে আসছে যে আউটকাম বেসড এডুকেশন বা নিড বেসড এডুকেশন, শিক্ষার্থীরা এই নিড বেসড এডুকেশনের মাধ্যমে কি এখন মাঠ পর্যায়ে কাজের ক্ষেত্রে বা ইন্ডাস্ট্রিতে তারা কি আগের থেকে বেশি এখন অ্যাক্সেস পাচ্ছে কিনা?
নিড বেসড, হ্যাঁ, অনেক ইন্ডাস্ট্রি কিন্তু এইসব প্রসেসিংয়ের লাইনে এসে গেছে। আপনি দেখেন, আমরা যদি মিল্কের কথাই বলি, মিল্ক একটা পেরিসেবল আইটেম, মানে এটা অল্প সময় রাখার পরে এটা আস্তে আস্তে নষ্ট হওয়ার শুরু হয় এবং এটাকে যদি প্রক্রিয়াজাতকরণ না করা যায় এবং এই প্রক্রিয়াজাতকরণের যদি আমি ভালো রাখতে চাই, এই জিনিসটা আমার শুরু হয় একদম উৎপাদন থেকে। যেমন ব্যবস্থাপনা যদি আপনার ঠিক মতো না হয়, একদম যে আসলে আমরা কি বলি, মিল্কটা আসে হলো মূলত এই যে আমরা যেগুলো বলি গবাদি পশু, এরা কিন্তু নিম্নমানের খাবার যেগুলো বলেন ঘাস, লতাপাতা, ভুসি, এগুলি খেয়ে আমাদের কিন্তু প্রাইম কোয়ালিটি জিনিসগুলো দিচ্ছে, সেটা মিল্ক। এবং এই দুধ যদি আমরা প্রক্রিয়াজাতকরণের জন্য নিতে চাই তাহলে আমাদের সেই যেখান থেকে তার উৎপাদন শুরু হয় সেই উৎপাদন থেকে শেষ করে এবং তারপর প্রক্রিয়াজাতকরণ, এবং প্রক্রিয়াজাতকরণে দেখবেন এখন কিন্তু অনেকগুলো ইন্ডাস্ট্রি এগিয়ে আসছে, অনেকগুলো ইন্ডাস্ট্রি নিড বেসড এবং তারা বড় বড় ইন্ডাস্ট্রি প্রসেসিং লাইনে তারা চলে আসছে, যেগুলো আমরা সকালবেলায় গিয়েই আমরা দেখি যে না, আমার এখন মিল্ক লাগবে, আমরা কিন্তু আর গোয়ালা খুঁজছি না, এখন আমার পাশে যে দোকান আছে দোকানে গিয়ে কিন্তু আমি এক প্যাকেট বা 1 কেজি দুধ আমি নিয়ে আসতে পারতেছি। সো এই যে প্রসেসিং লাইনগুলো যে ডেভেলপড হলো এবং এই লাইনগুলির সাথে ইন্ডাস্ট্রির সাথে আমাদের যে লিঙ্কেজ, এই লিঙ্কেজগুলো নিয়মিত করছি এবং সেখানে আমাদের ছাত্ররা সফলতার সাথে কাজ করে যাচ্ছে।
বিশ্ববিদ্যালয়গুলোতে এখন দেখা যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে গবেষণা কেন্দ্রিক টেন্ডেন্সিটা অনেক কমে আসছে এবং সবাই আসলে দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট ক্যারিয়ার ঝোঁক, হয়তো সরকারি চাকরি লাগবে কিংবা বাইরে চলে যাবে। তো এই যে গবেষণা যে বিষয়টা, আপনার সাবজেক্ট একটা টেকনিক্যাল এবং এখানে গবেষণার একটা বড় ফিল্ড, তো শিক্ষার্থীদের আপনি কি পরিমাণ দেখতে পান আগ্রহ গবেষণার ক্ষেত্রে?
জি, একাডেমিকলি আমরা প্রথমে যে ডিগ্রিগুলো শেষ হয় এটা হলো গ্র্যাজুয়েশন ডিগ্রি, এবং গ্র্যাজুয়েশন ডিগ্রি আমাদের একটা পার্ট কিন্তু ইন্টার্নশিপ। 4 বছর তারা একাডেমিক শেষ করার পরে 6 মাস তারা ইন্টার্নশিপ করে এবং বিভিন্ন দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ইন্টার্নি করছে। এবং এই যে গবেষণা যখন তারা ইন্টার্নিতে ঢোকে তখন দেখে ইন্ডাস্ট্রি লেভেলে যে কিছু গ্যাপ অ্যান্ড ড্রব্যাক আছে, এবং আমাদের সেইভাবে একটা মাস্টার্স ডিগ্রি চালু আছে, মাস্টার্স এবং পিএইচডি। আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু মাস্টার্স প্রদান হয় 1.5 বছরে, আমাদের এই 1.5 বছরে মিনিমাম 1.5 বছর আর কি, সেখানে তারা গবেষণা করে। এবং গবেষণাগুলো যখন আমরা দেখি যে নিড বেসড, যেগুলি গবেষণাগুলো আমাদের এখন প্রয়োজন এবং যেই গবেষণাগুলো আমাদের কৃষক পর্যায় থেকে শুরু করে এবং উৎপাদক এবং ভোক্তা পর্যায় পর্যন্ত আমাদের সেবাটা মানে পাবে, যে কোয়ালিটি প্রোডাক্ট পাবে, সেই দিকে আমাদের গবেষণা। এবং ছাত্রছাত্রীদের যখন দেখে একটা গবেষণা করার পরে যে সকল প্রযুক্তিগুলো আসতেছে সেগুলো ফিল্ডে কাজ করছে, এবং তখন দেখা যায় যে তারা ইন্ডাস্ট্রি মুভমেন্ট এবং এই বিশ্ববিদ্যালয় মুভমেন্টে তাদের মাঝে একটা এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট তাদের মধ্যে হয়ে যায়। তখন সে যদি জব করে, ওকে ভালো জব পেলে তো সে জব করছে, তাছাড়াও কিন্তু অনেকেই আমাদের যারা গ্র্যাজুয়েটরা নিজেরা কিন্তু উদ্যোক্তা হয়ে যাচ্ছে, নিজেরাই উৎপাদনের সাথে জড়িত হচ্ছে এবং নিজেরাই ভ্যালু অ্যাডেড ডেইরি প্রোডাক্টস তৈরি করছে।
সরকার থেকে আসলে কি পরিমাণ কোঅপারেশন পান আপনারা আপনাদের ফ্যাসিলিটিস তৈরিতে বা স্টুডেন্টদেরকে ফ্যাসিলিটি দিতে? আসলে
সরকার থেকে আমাদের গবেষণার জন্য যেই খাতগুলি থাকে তার মাঝে বিভিন্ন মন্ত্রণালয় থেকে বিভিন্ন ধরনের ফান্ডিং অথরিটি থেকে আমরা কিছু ফান্ড পাই। তবে আমাদের যে ফান্ডের অ্যাভেলেবিলিটি বা আমাদের যে সকল গবেষণা প্রতিষ্ঠান, বিশেষ করে আমাদের শিক্ষা, গবেষণা এবং সম্প্রসারণ, এই তিনটা কাজ কিন্তু আমরা করি।
অনেক বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পারি যে বিশ্ববিদ্যালয় থেকে হয়তো অনেক গ্রাউন্ড ব্রেকিং কোনো রিসার্চ হয়েছে এবং যেটা আসলে দেখা যাচ্ছে যে ওই সেক্টরে বেশ মানে সুবিধাজনক একটা তো অবস্থা তৈরি করেছে। তো আপনাদের বিশ্ববিদ্যালয় থেকে এরকম কোনো রিসেন্ট কোনো কাজ হয়েছে কিনা বা মানে কোনো প্রজেক্ট চলমান আছে কিনা যেটা হয়তো ডেইরি ফিল্ডে একটা বড় ইম্প্যাক্ট রাখবে সামনে বা রেখে চলেছে এখন?
আমাদের বিশ্ববিদ্যালয় সহ আরও পার্শ্ববর্তী বিশ্ববিদ্যালয় যতগুলি আছে, বিশেষ করে আমাদের বিশ্ববিদ্যালয়ের আপনার কিছু প্রযুক্তি, যেমন একটা অ্যানিম্যালকে যদি আপনি সায়েন্টিফিকলি ম্যানেজমেন্ট করে এবং তাকে ব্যালেন্স স্টেশন আমরা যেগুলো প্রোভাইড করি, সেই ব্যালেন্স স্টেশন দেওয়ার পরে আমরা সেফ মিল্কের কথা আমরা প্রসঙ্গ আসতেছে, এবং এই সেফ মিল্ক আমরা প্রোডাকশন করে তারপরে আমরা ভ্যালু অ্যাডিশন প্রোডাক্ট, এখন দেখবেন 1 কেজি দুধ বিক্রি করে যেই ইনকামটা হচ্ছে, হোয়ারঅ্যাজ আমি যদি সেটাকে ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট বানাই, ধরেন fermented products, cheese, butter, ice cream, এই সকল প্রোডাক্টগুলি যেগুলি আমাদের কিছু কিছু পয়েন্ট আছে যেগুলি আমাদের এই প্রোডাক্টগুলিকে আরও ভ্যালু অ্যাডিশন বাড়িয়ে দেয়।
নতুন জাত উদ্ভাবনের চেষ্টা বা মানে আরও বেশি দুগ্ধ প্রদানকারী আমাদের যে দেশি গাভী আমরা যেটা বলতেছি, তাদের তো দেখা যাচ্ছে যে মানে রেশিও মানে খুবই কম, 1 লিটার 2 লিটার 3 লিটার এরকম।
হ্যাঁ, প্রোডাকশন কম।
তো এটাকে আসলে আপগ্রেড করে বা নতুন জাত উদ্ভাবন করার ক্ষেত্রে আসলে আমাদের প্রোগ্রেস কতটুকু?
আমাদের এখন আমরা ক্রস ব্রিডিংয়ে চলে যাচ্ছি বা আপগ্রেডিং যেটাকে আমরা বলি। হ্যাঁ, আপগ্রেডিং হচ্ছে আমাদের দেশে যে লোকাল যে ইন্ডিজিনাসগুলো আছে এদের সাথে যে ক্রস ব্রিড, যে আমাদের যে হাই ইল্ডিং ডেইরি কাউ যেই ব্রিডগুলি মিল্ক দিচ্ছে তাদেরকে আমরা ক্রস করানোর পরে আমরা যেই মিল্ক ইল্ড যেটা হয়তো 1-2 লিটার ছিল এটা আস্তে আস্তে বাড়ছে। কিন্তু আপনি দেখবেন এখন ফিল্ড পর্যায়ে যেগুলো হলস্টিন ফ্রিজিয়ান আছে বা জার্সি আছে, এরা কিন্তু দুধ আপনার 20-25 লিটার দুধ দিচ্ছে পার ডে। হ্যাঁ, সেখানে আমাদের দেশি গরুগুলো সেখানে আমরা যদি বলি সেখানে দুধ দিচ্ছে 2 লিটার 3 লিটার দুধ দিচ্ছে। এতে হচ্ছে কিন্তু আমাদের কিন্তু অলরেডি ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে আমরা এটা ইমপ্রুভ করছি, উৎপাদন অনেক বেড়েছে, সেটা আমাদের কাজ চলে যাচ্ছে।
বাজারে আমরা যে মিল্ক এবং মিল্ক বেসড প্রোডাক্টগুলো পাই, এগুলোর কোয়ালিটি নিয়ে আবার অনেক সময় অনেক প্রশ্ন সামনে আসে এবং দেখা যাচ্ছে যে অনেক মানে কিছু তো রিনাউন্ড কোম্পানি আছেই, এর বাইরে অনেক নতুন কোম্পানি আসছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের ব্যক্তিগত পরীক্ষায় বা দেখা যাচ্ছে অনেক সময় বিএসটিআই এর কাছ থেকেও বা মিডিয়াগুলো অনেক সময় তারা টেস্ট করে দেখছে যে আসলে যে কোয়ালিটির কথা তারা বলছে সেই কোয়ালিটিটা এনশিওর করছে না। তো এই এনশিওর করার জন্য কি করা যেতে পারে? বা
আমরা যে বলছি যে আসলে আমরা সেফটি নিয়ে কিন্তু এখন খুবই সচেতন। আমরা দেখবেন শিক্ষার হার বাড়ার সাথে সাথে অ্যাওয়ারনেসটা কিন্তু মানুষের বেড়ে গেছে। এখন আমরা চাইলেই যে একটা যে প্রোডাক্ট খাচ্ছি সেই প্রোডাক্টের সেফটির উপরে কিন্তু আমরা কনসার্ন, এবং সবাই কনজিউমাররা সবাই কনসার্ন। এই কনসার্নের দিক থেকে আসলে আমাদের যেই সিস্টেম, যে আমাদের মানে ক্রপ লাইভস্টক সিস্টেম, এটা একটা ইন্টিগ্রেটেড সিস্টেম। দেখবেন এক জায়গায় থেকে যে হ্যাজার্ডগুলি আরেক জায়গা থেকে আসতেছে, আপনি কাউকে মানে করতে পারবেন না। তবে তারপরে দেখা যাচ্ছে আমাদের ডেইরি সেক্টরে যে সকল প্রতিষ্ঠান বাজারে তাদের প্রোডাক্টগুলি সেল করছে, তাদের দেখবেন তারা কয়েকটা জায়গায় তারা স্টেজ পার করে যাচ্ছে। কিছু অ্যাডাল্টারেশন কন্টামিনেশন আছে যেগুলো হয়তো ইডিবল, কিন্তু কিছু আছে হ্যাজার্ডাস। তাই এডিবলগুলি আমরা হয়তো এগুলিকে তো আমরা ওরিড না, কিন্তু হ্যাজার্ডাসগুলো নিয়ে ওরিড। এখন এই যে সেফ মিল্ক আমরা বলবো, সেফ মিল্ক প্রোডাকশন থেকে একদম কনজিউমার পর্যন্ত তাকে সেফ থাকতে হবে, কারণ যেহেতু এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট। এই সেফটি যেটা আমরা বিবেচনা করছি, আমাদের যেই যেই প্রতিষ্ঠানগুলি আছে, যেই প্রতিষ্ঠানগুলি তাদের যদি যেই সাপ্লাই চেইন, ভ্যালু চেইন যেটা বলি, সেখানে স্ট্রিক্ট মনিটরিংটা এসেনশিয়াল। যেমন অশোক ভাই একজন খামারি হোক বা অশোক একজন হোক, উনি চেষ্টা করবেন, কিন্তু স্ট্রিক্ট মনিটরিং দেখবেন যে যে সকল রিনাউন্ড কোম্পানিগুলো আছে এরা কিন্তু নিয়মিতভাবে তারা টেস্ট করে, তারা ওই যেগুলি যদি ধরা পড়ছে সে ডিসপোজ করে দিচ্ছে। হ্যাঁ, কিন্তু তারপর আমাদের সাপ্লাই চেনে মেজর অংশ কিন্তু আসতেছে আপনার বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন যেগুলো কোম্পানিগুলো রিনাউন্ড না, হ্যাঁ, অনেক সময় যে কিছু কোম্পানি অথবা গোয়ালা থেকেও আসতেছে। তো এইগুলি আসলে স্ট্রিক্ট মনিটরিং না হলে আসলে এই প্রোডাক্টকে সেফ রাখা যাবে না।
মাঠ পর্যায় থেকে স্যার কালেক্ট করে একটা প্রসেসের মধ্যে দিয়ে টোটাল জিনিসটাকে নেওয়া হচ্ছে, এই টোটাল প্রসেসটা আসলে Bangladesh এ কতটুকু সেফলি মেনটেন করা হয়, মানে যদি জানতে চাই আর কি। আমাদের তো মিল্কভিটার মতো প্রতিষ্ঠান রয়েছে, আবার বেসরকারি পর্যায়ে বেশ বড় কয়েকটা প্রতিষ্ঠান তারা কাজ করছে, আড়ং ডেয়ারি আছে, প্যারাগনও দেখলাম, গোল্ডেন হারভেস্টের অনেকেই কাজ করছে।
আসছে। হ্যাঁ,
তো মানে আপনার কাছে কি মনে হয় যে এরা কি 100% মেনটেন করতে পারছে কিনা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী?
বাজার থেকে মিল্ক যখন তারা কালেকশন করে, তারা তাদের যে চেইনটা প্রথম কালেকশন করার পর ফার্মার থেকে, তাদের কিছু ফার্মার থাকে, তাদের কালেকশন করে একটা কালেকশন সেন্টার আসে, সেখানে তাদের কিন্তু একটা অল্টারনেটিভ বা একটা টেস্ট কিন্তু তারা করে ফেলে। এরপরে সেটা তাদের চিলিং সেন্টারগুলোতে আসে। চিলিং সেন্টারে কিছু টেস্টের ফ্যাসিলিটি আছে, যেই টেস্টগুলো সাধারণত তারা করে এবং কিছু কিছু রিজেক্ট করে যে মিল্কগুলো, ইনকামিং মিল্কগুলি। এই চিলিং সেন্টার থেকে তারা তার মিল্কগুলো চলে আসতেছে তাদের প্রসেসিং ইন্ডাস্ট্রিতে, সেখানেও তাদের আরেকটা স্ক্রিনিং হচ্ছে। স্ক্রিনিং করে এবং তারা যেই প্রোডাক্টের যেই বিএসটিআই যেই স্ট্যান্ডার্ডটা করেছে, ধরেন একটা মিল্কের সে ফ্যাট পাইলো 3% বা 3.5% পাইলো, যদি বিএসটিআই বলে দিয়েছে 3.5% ফ্যাট থাকতে হবে, কম বা বেশি হলে তারা, কম হলেও তারা স্ট্যান্ডার্ড করবে, বেশি হলে তারা স্ট্যান্ডার্ড করবে। প্রত্যেকটা লেভেলে তাদের এই চেকিং এবং ফিল্টারিংটা আছে। এবং ভোক্তা পর্যায়ে আপনি দেখবেন যেভাবে মিল্কের গায়ে কিন্তু লেখা থাকে, প্রত্যেকটা মিল্কে লেখা থাকে এখানে কত পার্সেন্ট ফ্যাট থাকবে, কত পার্সেন্ট এখানে প্রিজারভেটিভ কী আছে, এখানে কী আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু লেখা আছে দেখেন। এবং এটাও আমাদের বিএসটি থেকে যখন স্ট্যান্ডার্ড করা হয় প্রত্যেকটা জায়গায় তাদেরকে স্পেসিফাই করে দেওয়া হয়।
আর মিল্কের স্যার আমরা যে ভ্যারিয়েন্টগুলো পাচ্ছি প্রসেসড করে, এখন আমরা তো মানে তরল দুধও পাচ্ছি, আবার দেখা যাচ্ছে যে পাস্তুরিত দুধ বা মানে একদম দোকান থেকে ডিরেক্ট কিনেই খেয়ে ফেলা যাচ্ছে চুলায় জাল দেওয়া বা এই করা ছাড়া, এগুলো আসলে আমাদের শরীরের জন্য কোনো ক্ষতিকর প্রভাব রাখে কিনা, নাকি এগুলো খাওয়া সেফ?
কয়েকটা মিল্কের ক্যাটাগরি আছে, একটা র দুধ বলি, র মিল্ক বলি, যেটা কাঁচা দুধ আমরা বলি। এই কাঁচা দুধের মাঝে আপনার কিছু ব্যাকটেরিয়া আসে বা যে কিছু মাইক্রোঅর্গানিজম আসে যেগুলো আমাদের হেলথ হ্যাজার্ড। এই ব্যাকটেরিয়াগুলো যাতে গ্রোথ না হয়, বৃদ্ধি না হয়, তখন আমাদের কি হয়, ওই চিলিং সেন্টারগুলো কিন্তু প্রথম কাজটা হচ্ছে তাদের গ্রোথগুলো স্টপ করার জন্য ঠান্ডা করে নেয় দুধগুলি। দুধগুলি আপনার বিলো 7 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বা 4 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার ঠান্ডা করে নিচ্ছে, নিয়ে কিন্তু তারা প্রসেস হয়েছে। তার মানে তাদের গ্রোথগুলো কিন্তু তারা এখানে কিছু সাপ্রেস করে রেখেছে। এখন যে পাস্তুরাইজেশন, যেটা পাস্তুরাইজ মিল্ক বলছেন, পাস্তুরাইজ মিল্কটা কি? পাস্তুরাইজেশন হচ্ছে সকল ধরনের যে সকল আমাদের ব্যাকটেরিয়া আমাদের রোগ তৈরি করে সেইগুলোকে ডিস্ট্রাকশন করে ফেলে, এটা হলো পাস্তুরাইজেশন। একটা নির্দিষ্ট তাপমাত্রায় এদেরকে ডিস্ট্রাকশন করা হয়, করে প্যাকিং করে দেওয়া হয়, এটা কিন্তু সেফ। এবং আপনারা একটা মিল্ক বাজারে পাচ্ছেন এখন দেখা যায়, আমরা বলি ইউএসটি মিল্ক, এটা দেখবেন কোনো ফ্রিজ রেফ্রিজারেটর লাগছে না, আলট্রা হিট ট্রিটমেন্ট, এটা 139, 149 এই টেম্পারেচার দিয়ে সেটাকে প্রসেস করে দিচ্ছে এবং আলটিমেটলি আমাদের 6 মান্থ এটা থাকছে এবং this is safe. এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। অনেকে আবার এটা ভ্রান্তই পায় যে মিল্কের মাঝে ব্যাকটেরিয়া পাওয়া গেছে। মিল্কের মাঝে ব্যাকটেরিয়া আছে, ব্যাকটেরিয়া থাকবে, ভালো ব্যাকটেরিয়া আছে না, উপকারী ব্যাকটেরিয়া আছে তো, নাহলে তা এখান থেকে আমি কিছু যেমন ফার্মেন্টেড প্রোডাক্ট যেগুলো তৈরি হচ্ছে, এগুলো সবটা মানে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া, এগুলি আমাদের হেলথের জন্য ভালো। যেগুলো ক্ষতিকারক সেগুলো আমাদের যে হিট বা ইন্ডাস্ট্রি যে প্রসেসিং করছে ডিস্ট্রাকশন করে ফেলছে।
গুঁড়া দুধ বা আমরা এখন এই যে ইনস্ট্যান্ট মিল্ক কিছু দেখতে পাই, এগুলো কি স্যার সিমিলারভাবেই মানে যে প্রসেস মেনটেন করা এটা আমাদের হেলথের জন্য?
এটা নিয়ে আমাদের আসলে খুব একটা চিন্তার বিষয় যে পাউডার মিল্ক আসলে আমরা যেটা বলি, আমাদের Bangladesh এ পাউডার মিল্ক কিছু কিছু কোম্পানি উৎপাদিত করছে, যেমন আমাদের যে প্রতিষ্ঠান বলি মিল্ক ভিটা, নিজেরাও পাউডার মিল্ক প্রোডাক্ট করছে। এটা কিন্তু মিল্ক প্রিজার্ভেশনের একটা টেকনিক বলতে পারেন, কারণ যেহেতু এটা পাউডার করা হচ্ছে, পাউডারের উদ্দেশ্য হলো ময়েশ্চার মানে পানি কমাচ্ছে, ড্রাই হচ্ছে। 1 কেজি পাউডার মিল্ক দিয়ে আপনি 10 কেজি মিল্ক বানাতে পারছেন, স্পেস কম লাগছে, হ্যাঁ, এবং পাউডারটা সহজে ট্রান্সপোর্ট করা যাচ্ছে, ছোটো ছোটো স্ল্যাশে দিচ্ছে। এখন এই পাউডার মিল্ক আবার দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠান লো ব্র্যান্ডেড মিল্কগুলো ইম্পোর্ট করছে, মানে লো কোয়ালিটি মিল্ক বিদেশ থেকে ইম্পোর্ট করছে। সেইগুলির ব্যাপারে কিন্তু আসলে আমাদের জন্য একটা, বিশেষ করে দেখা যায় প্রতি বছর একটা বড় একটা অংশ কিন্তু চলে যাচ্ছে আমাদের এই ফরেন কারেন্সি, যে আমাদের কারেন্সি চলে যাচ্ছে দেশের বাইরে যেগুলি আসছে। তো এখন এই যে লো ব্র্যান্ডের মিল্কগুলো আসতেছে, এইগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা। আমরা চাই দেশের যদি মিল্ক উৎপাদন বেড়ে যায়, আমাদের যদি সাফিসিয়েন্ট আমরা উৎপাদন করতে পারি, আমাদের তো আর বিদেশ থেকে ইম্পোর্ট করতে হবে না। আর যদি ইম্পোর্ট করতে হয় সেগুলি বিশেষ করে হাই ট্যাক্স ট্যারিফ দিতে হবে, দিলে তাহলে তাদের ইম্পোর্টটা কমে যাবে। তখন দেখা যায় আমাদের দেশি উদ্যোক্তাদের এই মিল্ক যে আছে, মিল্কগুলা লাইনে চলে যাবে এবং এই পাউডার মিল্কগুলা আমাদের দেশের ভালো একটা অংশ কিন্তু আপনার বিশেষ করে লিকুইড মিল্ক কনজামশন বলেন, বেকারি প্রোডাক্ট বলেন, বিভিন্ন প্রোডাক্টে কিন্তু এই পাউডার মিল্ক ব্যবহার হচ্ছে। তবে এদিক থেকে আমরা বলবো যে সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে Bangladesh এর যে পরিমাণ পাউডার মিল্ক আসছে এর চেয়ে দেশে উৎপাদন যে আমরা আরও বাড়াইতে পারি, আমাদের সেই উৎপাদনটার জন্য আমরা পাউডার মিল্কের ডেফিসিয়েন্সিটা ফিল আপ করতে পারবো।
এই যে ডেইরি সায়েন্স কেন্দ্রিক পড়াশোনা এবং একই সঙ্গে Bangladesh এর মিল্ক প্রোডাক্ট, এইগুলোর ভবিষ্যৎ আপনি কি দেখতে পান এবং এখানে আসলে চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে সামনের দিনগুলোতে?
এই ইন্ডাস্ট্রির যে নিড বেসড টেকনিকগুলো আমাদের দরকার এখন। নিড বেসড টেকনিক যখন আপনি চাবেন, তখন উৎপাদনের প্রত্যেকটা লেভেলে আমাদেরকে মানে কাজ করতে হবে। আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের যারা গ্র্যাজুয়েটরা তৈরি করছে, আমরা যারা ফিল্ড লেভেল থেকে শুরু করে একদম আমরা বলি মানে গ্রাস টু গ্লাস যদি বলেন আর কি, সেখান থেকে শুরু করে আমরা একবারে প্রত্যেকটা জায়গায় আমাদের ছাত্ররা কাজ করে যাচ্ছে এবং এই কাজের ফলে দেখা যায় তাদের যে আমরা এক্সপার্টাইজ বা যেগুলো করছি এতে আমাদের উৎপাদন বেড়ে যাচ্ছে। আর আমরা আশা করব যে কিছু কিছু যে সকল প্রতিষ্ঠানগুলি আমাদের এই সকল দুগ্ধ উৎপাদন ডেয়ারি শিল্পের আসতে চাচ্ছেন, তাদেরকে আমরা অনুরোধ করব যারা এই জায়গায়গুলিতে কাজ করে, যাদের কাজে আমাদের এই প্রযুক্তিগুলি ভালোভাবে অগ্রসর হবে বা এই ফার্মে অগ্রসর হবে, তাদের সাথে মতামত নিয়ে কনসাল্ট করে আলাপ করে একটা বোঝা, that means right man should be in right place. এবং সেই দিক বিবেচনা করে আমাদের যেই সকল গ্র্যাজুয়েটরা আমরা এখন বাজারে যারা কাজ করছে আমাদের বিভিন্ন ফিল্ড সেক্টরে, তাদের যে এক্সপার্টাইজ, সেই এক্সপার্টাইজগুলো কাজে লাগিয়ে আমাদের এই শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, বিশেষ করে আমাদের দুগ্ধ শিল্প বলেন, আমাদের সর্বোপরি আমাদের কৃষি সেক্টরকে আরও এগিয়ে নেওয়ার জন্য এটা একটা ভালো একটা শিল্প হইতে পারে। কারণ দেখেন আমাদের Bangladesh এ রিসোর্স হিসাবে যদি আমি বলি, সেখানে আছে হলো ফার্টাইল ল্যান্ড। এই ফার্টাইল ল্যান্ডগুলোতে আমরা ক্রপ যেরকম করতে পারি, ভেজিটেবল করতে পারি, আমরা কিন্তু ফডার করতে পারি। আছে আমাদের ন্যাচারাল অ্যাভেলেবল ওয়াটার এবং সারফেস ওয়াটার কিন্তু আমাদের অনেক, এবং থ্রু আউট the ইয়ার কিন্তু আমরা এই সারফেস ওয়াটার ইউজ করতে পারছি। এই সারফেস ওয়াটার একটা জিনিস। আর একটা হচ্ছে যে আমাদের ডেইরি সেক্টরের জন্য আমরা যদি বলি যে এই পপুলেশন, আমাদের এই হাতকে যদি আমরা আরও টেকনিক্যাল হ্যান্ড দিয়ে তৈরি করতে পারি, আমাদের এই গ্র্যাজুয়েট তৈরি করতেছি, সেই সাথে আমরা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, যেমন ধরেন যুব উন্নয়ন আছে, তারপরে বিভিন্ন ধরনের আমরা ট্রেনিং দিয়ে যাচ্ছি, যাতে তারা যে যারা কাজ করছে তাদের কাজের গতি ত্বরান্বিত হয় এবং সেই সাথে যারা এন্টারপ্রেনারশিপ হতে চায় তাদেরকেও আমরা উদ্বুদ্ধ করতে পারি। এইভাবে যদি আমরা এগিয়ে যাই, আর সর্বোপরি আমাদের সরকার থেকে যেই পলিসিগুলি, যেই লাইভস্টক পলিসি মানে ন্যাশনাল ডেইরি ডেভেলপমেন্ট বোর্ড বলেন, ইনস্টিটিউট বলেন, স্পেসিফিক ডেভেলপমেন্ট বোর্ড, আপনি দেখেন ক্রপে অনেকগুলো ডেভেলপমেন্ট বোর্ড আছে, হোয়ারঅ্যাজ লাইভস্টক রিসার্চ ইনস্টিটিউট ছাড়া আর কোনো এরকম প্রতিষ্ঠান কিন্তু আর এখানে আমরা ওরকম পাচ্ছি না। এই জন্য বিশেষ করে শিপ ডেভেলপমেন্ট বলেন, গোট ডেভেলপমেন্ট বলেন, ডেইরি ডেভেলপমেন্ট বোর্ড বলেন, এই সকল স্পেসিফিক বাফেলো একটা নেগলেক্টেড একটা অ্যানিম্যাল আমাদের দেশে হয়, হোয়ারঅ্যাজ আমাদের পার্শ্ববর্তী করে, এদেরকে প্রতি ফোকাস দিতে হয় আমাদের, দিয়ে আমাদের এই শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এবং আমরা চাচ্ছি যে দুধের স্বয়ংসম্পূর্ণ হবে এবং আমাদের দেশ হোয়াইট রেভলিউশনে আমরা এগিয়ে যাব। এটা আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা নিয়মিতভাবে কাজ করে যাচ্ছি এবং আমাদের এই প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কাজ করে যাচ্ছে, আমাদের ডেইরি সায়েন্স ডিপার্টমেন্ট কাজ করে যাচ্ছে, আমরাও কাজ করে যাচ্ছি। এবং সর্বোপরি দেখেন বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াও কিন্তু আমাদের প্রচারে তারা আসতেছে। আমরা অনুরোধ করব মানে বিশেষ করে ডেইরি শিল্পের যে পজিটিভ দিকগুলি এই সকল প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া তুলে ধরবেন এবং বিজ্ঞ ব্যক্তিদের মতামত নেবেন, নিয়ে আমরা এইটাকে আরও মানুষকে উদ্বুদ্ধ করব যারা এটা আমাদের শিল্পকে এগিয়ে নিতে পারে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহেল রানা সিদ্দিকীর সঙ্গে। তিনি তার অভিজ্ঞতার আলোকে এবং তার মতামত দিলেন যে Bangladesh এ আসলে কৃষি কেন্দ্রিক যে শিল্পগুলো রয়েছে, বিশেষত দুগ্ধ শিল্প, তার বর্তমান অবস্থা, একই সঙ্গে এই কেন্দ্রিক শিক্ষার কি অবস্থা রয়েছে সেটা তিনি জানালেন। মাঠ পর্যায়ে যে চাহিদা রয়েছে এই কেন্দ্রিক যারা শিক্ষা অর্জন করছে তাদের সেই ব্যাপারে আমরা তার কাছ থেকে জানলাম। একই সঙ্গে Bangladesh এ যে দুগ্ধ এবং দুগ্ধজাত পণ্য রয়েছে তার অবস্থা ভবিষ্যতে কি অবস্থায় যেতে পারে এবং এই প্রোডাক্টগুলোর কি কি রিস্ক ফ্যাক্টর রয়েছে আমাদের শরীরের জন্য, এটার খারাপ এবং ভালো দিক সম্পর্কে তিনি তার মতামত ব্যক্ত করলেন। অনেক ধন্যবাদ দর্শক আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। দেখা হবে আগামী পর্বে।